রাধে রাধে, নমস্কার। আমি আপনাদের life coach astrologer Shree Rudra Nath. আজকে যে বিষয় নিয়ে আপনাদের সকলের সামনে এসেছি, দেবগুরু বৃহস্পতির বক্রী অবস্থায় singharashi র জাতক জাতিকার জীবনে কি পরিবর্তন আনতে চলেছে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি এগারোই নভেম্বর থেকে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ সাল এই দীর্ঘ সময় অর্থাৎ একশো কুড়িটা দিন দেবগুরু বৃহস্পতির ব্লেসিং singharashi র জাতক জাতিকার জীবনে কি কি পরিবর্তন আসবে, কি সুফল পাওয়া যাবে, কি কুফল পাওয়া যাবে, এই সমস্ত বিষয় নিয়ে ইন ডিটেল আলোচনা করব। এই চ্যানেলে যারা নতুন আছেন তাদের আমি রিকোয়েস্ট করব তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। অন্তিমে আমার আলোচনা যদি আপনাদের ভালো লাগে তা লাইক এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। প্রতি বছরের মতো এবছর আমি পঞ্চাশ জনকে ফ্রি কনসালটেন্সি দেবো, যারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং সেই কমেন্টের স্ক্রিনশট আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে পাঠাবেন এবং সেখানে অবশ্যই উল্লেখ করতে হবে আপনার জন্ম তারিখ, সময় এবং স্থান। তাই চটপট দেরি না করে নোট ডাউন করে নিন singharashi র জাতক জাতিকার জীবনে কি পরিবর্তন আসতে চলেছে এই একশো কুড়ি দিন। অর্থাৎ আমরা প্রত্যেকেই জানি দেবগুরু বৃহস্পতি আমাদের নটা যে প্ল্যানেট হয়ে থাকে সব থেকে শুভ প্ল্যানেট দেবগুরু বৃহস্পতিকে বলা হয়ে থাকে। শুভ গ্রহ যখন শুভ জায়গায় বক্রি হয় অর্থাৎ রেট্রোগেট হয়, তার ফল কিন্তু তার তিনগুণ বৃদ্ধি পায়, সে বলশালী হয়, অর্থাৎ তার পাওয়ার কিন্তু অনেক গুণ বৃদ্ধি পায়। ভালো হলেও খুব ভালো ফল দেবে এবং খারাপ হলেও কিন্তু খুব খারাপ ফল দেবে। অর্থাৎ ডিপেন্ড করছে আপনাদের জন্মছকে দেবগুরু বৃহস্পতির অবস্থান কীরূপ রয়েছে। যদি ভালো জায়গায় অবস্থান করে তাহলে খুব শুভ ভালো ফল পাবেন, অর্থাৎ তিনগুণ ভালো আপনাদের হতে চলেছে। যদি খারাপ হয় তাহলেও কিন্তু তিনগুণ হবে। তাই অবশ্যই এই সময় কিন্তু আপনাদের এক্সপার্টের রায় অবশ্যই নিয়ে আপনাদের যে কোনো কাজ করতে হবে। দেবগুরু বৃহস্পতি বক্রি হচ্ছে, এই বক্রি কথার একটু সংক্ষিপ্ত ধারণা আপনাদের নিয়ে রাখতে হবে। বক্রি কথা অর্থ হলো সেই গ্রহ, যেই গ্রহ আমরা প্রত্যেকেই জানি যে সূর্যের চারপাশে সমস্ত গ্রহরা প্রদক্ষিণ করতে থাকে নিজস্ব অরবিটে, কিন্তু যখন সেই অরবিটে যখন প্রদক্ষিণ হয় তার একটা গতি থাকে নির্দিষ্ট। সেই গতি থেকে যখন সেই গতি স্লো হয়ে যায়, অর্থাৎ মুভমেন্ট যখন স্লো হয়ে যায়, তখনই বক্রি বলা হয়ে থাকে। দেবগুরু বৃহস্পতি বক্রি হয়েছে, অর্থাৎ তার মুভমেন্ট স্লো হয়ে গেছে, অর্থাৎ পৃথিবী মাঝখানে চলে আসবে, দেবগুরু বৃহস্পতি এবং সূর্য মাঝখানে পৃথিবীর অবস্থান থাকবে। পৃথিবীতে থাকাকালীন আমাদের মনে হয় যে দেবগুরু বৃহস্পতি পেছন দিকে চলে যাচ্ছে, পৃথিবীর সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এই মনে হওয়ার কারণ একটাই যে দেবগুরু বৃহস্পতি স্লো মুভিং চলছে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি বারো বছর পর কর্কট রাশির চন্দ্রমার ঘরে উচ্চ অবস্থায় বক্রি হয়েছে, অর্থাৎ রেট্রোগ্রেড হয়েছেন। এই অবস্থায় আপনাদের আজকে যে আলোচনা অর্থাৎ চন্দ্র রাশি কেন্দ্রিক আলোচনা, তাই আপনাদের রাশি পঞ্চম, তাই পঞ্চম থেকে যদি হিসাব করা যায় তাহলে টুয়েলভ হাউসে অর্থাৎ দ্বাদশভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান হয়েছে। এই টুয়েলভ হাউস, টুয়েলভ হাউস বলতে বোঝায় নিবেশের স্থান, অর্থাৎ ইনভেস্টমেন্টের স্থান।
দূরের যাত্রাকে রিপ্রেজেন্ট করে থাকে, বিদেশে কোনো কাজকর্মকে রিপ্রেজেন্ট করে থাকে। এছাড়াও এই স্থানকে হসপিটালের স্থান বলা হয়ে থাকে। দেবগুরু বৃহস্পতি দ্বাদশভাবে অর্থাৎ টুয়েলভ হাউসে থেকে আপনাকে অধিক ব্যয় করাবে। এই সময় কিন্তু মাঙ্গলিক কাজ, শুভ কাজ, শুভ অনুষ্ঠানে আপনাদের অধিক পরিমাণে খরচা হতে পারে। যদি সেখানে খরচা না হয় তাহলে হসপিটাল, মেডিসিন বা নার্সিংহোমে আপনার খরচা হতে পারে। তাই অবশ্যই শুভ কাজে আপনাদের এই সময় খরচা করতে হবে। অর্থাৎ থার্ড ডিসেম্বর পর্যন্ত আপনার কিন্তু অধিক ব্যয় হবে। এছাড়াও এই স্থান থেকে দেখা হয়ে থাকে দূরের যাত্রা, অর্থাৎ ঘর থেকে যারা দূরে আছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে কিন্তু এই সময় লাভ হবে। সেটা কর্মক্ষেত্রেই হোক, সেটা এডুকেশনের পারপাসেই হোক। অর্থাৎ যারা মনে করছেন দূরে গিয়ে এডুকেশন কমপ্লিট করবেন বা বিদেশে যাত্রা করে এডুকেশন করবেন, সেক্ষেত্রেও কিন্তু শুভ ফল দেখা যাবে। এছাড়াও যারা মনে করছেন যে আমি দূরে গিয়ে অর্থাৎ কিছু কাজ করব, জব করব, সেক্ষেত্রেও তাদের সাফল্য আসবে। অর্থাৎ বিদেশে যারা রয়েছেন, এনআরআই হতে পারে, ফরেনার হতে পারে, দীর্ঘদিন ধরে বিদেশে আছেন, তারা কিন্তু এই সময় কর্মে উন্নতি হবে, তাদের জবে কিন্তু প্রমোশন লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ সার্বিকভাবে বিদেশে যারা রয়েছে তাদের কিন্তু ভালো হবে। ইম্পোর্ট এক্সপোর্ট যারা করছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে সুফল হবে। থার্ড ডিসেম্বর পর্যন্ত অর্থাৎ এগারোই নভেম্বর থেকে থার্ড ডিসেম্বর এই যে টাইম পিরিয়ডটায় যারা মনে করছেন বিদেশে যাবেন, এই সময় অ্যাপ্লাই করলে পাসপোর্ট, ভিসা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই স্থান থেকে বলা হয়ে থাকে ইনভেস্টমেন্ট অর্থাৎ নিবেশ। এই সময় যেখানে আপনি ইনভেস্টমেন্ট করুন না কেন সেখান থেকে ভবিষ্যতে একটা ভালো রিটার্ন কিন্তু এই সময় আসবে। এই সময় কিন্তু দান করার মনোভাব আপনার বৃদ্ধি পাবে, অর্থাৎ এই সময় মনে হবে আপনি দান করুন। এই সময় কিন্তু লং ট্রিপের ধর্মীয় যাত্রা আপনার হতে পারে, বিভিন্ন ধর্মস্থলে আপনার যাত্রা বাড়তে পারে। আপনার এই সময় মনে হবে আপনার সাধ্য এবং সামর্থ্য মতো আপনি দান করতে সক্ষম এই সময় কিন্তু হবেন। দেবগুরু বৃহস্পতি বিদ্যার কারক গ্রহ, অর্থাৎ পঞ্চমের লর্ড এবং অষ্টমের লর্ড দ্বাদশভাবে বসে রয়েছে, অর্থাৎ পঞ্চম ভাব বিদ্যার ভাবকে বোঝায়। দেবগুরু বৃহস্পতি জ্ঞানেরও কারক গ্রহ। এই সময় কিন্তু আপনার মনে হবে বিভিন্ন জ্ঞান আপনি নিতে চাইবেন, বিভিন্ন সাবজেক্ট আপনি চয়েস করবেন। যারা হায়ার এডুকেশন করতে চাইছেন তারা এই সময় হায়ার এডুকেশনের জন্য খুব ভালো। এই সময় কিন্তু আপনার মনোভাব তৈরি হবে নতুন কিছু শেখার, অর্থাৎ নতুন কিছু কোর্সে আপনি যুক্ত হতে পারেন, অ্যাডমিশন নিতে পারেন। এই সময়টা শিক্ষার্থীদের ক্ষেত্রে অর্থাৎ বিদ্যার্থীদের ক্ষেত্রে খুব ভালো সময়। এছাড়াও অষ্টম অর্থাৎ বাধার ভাব আমরা অষ্টম ভাবকে বলে থাকি, অর্থাৎ দুর্ঘটনার স্থান বলা হয়ে থাকে, ষড়যন্ত্রের স্থান বলা হয়ে থাকে এই অষ্টম ভাবকে। দেবগুরু বৃহস্পতি অষ্টমের লর্ড হিসেবে টুয়েলভ হাউসে বসে আছে, অর্থাৎ যে অবস্ট্রাকলগুলো এর আগে লাইফে ছিল, অর্থাৎ আপনাদের ঢাইয়া চলছে, যে জীবনের সমস্যাগুলো ছিল, এই সময় দেবগুরু বৃহস্পতি সেই সমস্যাকে ব্যালেন্স করাবে, অর্থাৎ সমস্যা হানি করাবে দেবগুরু বৃহস্পতি। এছাড়াও যারা ষড়যন্ত্রের শিকার হয়ে গিয়ে থাকেন এই সময় তারা কিন্তু ষড়যন্ত্র থেকে বেরিয়ে আসতে পারবেন। যদি কোনো রকমভাবে পার্টি পলিটিক্সের শিকার হয়ে গিয়ে থাকেন বা অফিস পলিটিক্সের শিকার হয়ে গিয়ে থাকেন, সেখান থেকেও আপনারা বেরিয়ে আসতে পারবেন। এই সময় যদি আপনাদের আইনগতভাবে আপনারা জড়িয়ে গিয়ে থাকেন, সেই আইনের সময়টা যদি এই এগারোই নভেম্বর থেকে থার্ড ডিসেম্বর পর্যন্ত হয়, হিয়ারিংয়ের ডেট থাকে, সেই সময় কিন্তু আপনাদের পরে রেজাল্ট আসবে। শত্রুকেও কিন্তু আপনারা এই সময় পরাজিত করতে পারেন। এরপর দেবগুরু বৃহস্পতি থার্ড ডিসেম্বর থেকে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এক ঘর পিছনে চলে আসবে, অর্থাৎ আপনাদের ইলেভেন্থ হাউসে চলে আসবে। ইলেভেন্থ হাউস বলতে বোঝায় ডিজায়ার স্থান, লাভ স্থান, আয় স্থান, উন্নতির স্থান, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির সমৃদ্ধির কারক গ্রহ। তাহলে সমৃদ্ধির কারক গ্রহ হিসাবে ইলেভেন্থ হাউসে যখন চলে আসবে, এই সময়টা কিন্তু সর্বোত্তম সময় আপনাদের জন্য সিংহ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে। কারণ এই লাভ স্থানে দেবগুরু বৃহস্পতি বসে থেকে যারা জব করছে এই সময় জবে প্রমোশন লক্ষ্য করা যাচ্ছে। যারা জবের জন্য ট্রাই করছেন, ইন্টারভিউ দিচ্ছেন, দীর্ঘদিন ধরে জব পাচ্ছেন না, থার্ড ডিসেম্বর থেকে এগারোই মার্চ এই যে টাইম পিরিয়ডটা আপনাদের জবের জন্য খুব আইডিয়াল সময়। এই সময় যারা জব করছেন বসের সাথে আপনার টিউনিং ভালো থাকবে, অর্থাৎ বসের মাধ্যমে আপনি কিন্তু লাভবান হবেন, বসের মাধ্যমে আপনি উপকার হবে, বসের মাধ্যমে আপনার ইনক্রিমেন্ট হতে পারে, বসের সহযোগিতা কিন্তু আপনি পাবেন। বাড়িতে যদি বড় ভাই বা দাদা থাকে তার থেকেও কিন্তু এই সময় লাভ বা আয় বা উন্নতি আপনি করতে পারবেন। অর্থাৎ এই ইলেভেন হাউস থেকে বলা হয়ে থাকে ডিজায়ারের স্থান, অর্থাৎ ডিজায়ার, আপনার মনের যাবতীয় ইচ্ছা কিন্তু এই থার্ড ডিসেম্বর থেকে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এই টাইম জোনে আপনাদের মনের সমস্ত ইচ্ছা কিন্তু পূর্তি ঘটবে। এছাড়াও দেবগুরু বৃহস্পতি যে স্থানে অবস্থান করে তার তিনগুণ তো ফল বৃদ্ধি করেই, পাশাপাশি দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও খুব কার্যকরী দৃষ্টি, অর্থাৎ ঈশ্বরের আশীর্বাদ সমতুল্য। জ্যোতিষশাস্ত্রে দেবগুরু বৃহস্পতিকে স্বয়ং বিষ্ণু বলা হয়ে থাকে এবং তার ব্লেসিং, তার আশীর্বাদ যে দৃষ্টি যে ঘরে পড়বে, যে হাউসে পড়বে, সেই ঘর থেকেও কিন্তু একটা ভালো সুফল আপনারা পেতে চলেছেন। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি সপ্তম দৃষ্টি পঞ্চম ভাবে পড়বে। পঞ্চম ভাব বিদ্যাস্থান, আগেই বলেছি দেবগুরু বৃহস্পতি বিদ্যার কারকগ্রহ, জ্ঞানের কারকগ্রহ। বিদ্যার্থীদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু থার্ড ডিসেম্বর থেকে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ সাল খুব ভালো। যারা এক্সাম যদি এই সময় পড়ে থাকে, এক্সামের ফল কিন্তু আশানুরূপ ফল আপনারা পেতে চলেছেন। এছাড়াও এই সময় ফর্ম ফিল আপ, যে কোনো কিছু অ্যাডমিশন নেওয়া বা কোনো চেঞ্জেস করানো এডুকেশনের ক্ষেত্রে আপনারা এই সময়টা শুভ ফল পেয়ে যাবেন। এছাড়াও যারা হায়ার এডুকেশনের জন্য বিদেশে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে এই সময়টা টাইম পিরিয়ডটা খুব ভালো। এছাড়াও এই স্থান থেকে দেখা হয়ে থাকে সন্তান, অর্থাৎ এই সময় কিন্তু প্রাপ্তির যোগ ঘটাবে দেবগুরু বৃহস্পতি সন্তানের কারক গ্রহ, অর্থাৎ এই সময় যদি সন্তান কনসিভ করা যায় থার্ড ডিসেম্বর থেকে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ সাল কনসিভ করবার জন্য আইডিয়াল সময়। এই সময় যাদের সন্তান আছে তাদের থেকে সন্তান থেকে গুড নিউজ আপনারা পেয়ে যাবেন। দেবগুরু বৃহস্পতি ইলেভেন্থ হাউসে লাভ স্থানে থাকবে এবং পঞ্চমে যখন দৃষ্টি থাকবে, অর্থাৎ এই স্থানকে ভালোবাসার স্থান বলা হয়ে থাকে। ভালোবাসা দেবগুরু বৃহস্পতি ব্যালেন্স করাবে। যদি সম্পর্কে কোনো ঘাটতি হয়ে গিয়ে থাকে, বোঝাপড়ায় কোনো সমস্যা হয়ে গিয়ে থাকে, দূরত্ব তৈরি হয়ে গিয়ে থাকে, আপনাকে ব্লক করে দিয়েছে, দীর্ঘদিন কথা হচ্ছে না, দুজনের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছে, আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রবলেম হচ্ছে, দেবগুরু বৃহস্পতি রিলেশনকে ব্যালেন্স করাবে। অর্থাৎ এই সময় কিন্তু আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো থাকবে। থার্ড ডিসেম্বর থেকে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ সাল এই টাইম পিরিয়ডটা ভালোবাসার জন্য খুব আইডিয়াল সময়। দেবগুরু ব্লেসিং কিন্তু আপনারা পাবেন। দেবগুরু বৃহস্পতি তার নবম দৃষ্টি যখন সপ্তমভাবে থাকবে তখন বৈবাহিক সম্পর্ক রিলেশন যদি খারাপ হয়ে গিয়ে থাকে সেই রিলেশন কিন্তু দেবগুরু বৃহস্পতি ব্যালেন্স করাবে। এই সময় যারা মনে করছেন বিবাহ করবেন, অর্থাৎ বিবাহ বিবাহের উপযুক্ত বয়স হয়েছে আপনাদের, তারা কিন্তু এই সময় বিবাহ করতে পারেন। থার্ড ডিসেম্বর থেকে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ সাল বিবাহ করবার জন্য, মাঙ্গলিক কাজ করবার জন্য খুবই শুভ। এছাড়াও এই স্থান থেকে দেখা হয়ে থাকে পার্টনারশিপ, অর্থাৎ এই সময় লাইফ পার্টনারের সাথে যদি মনে করে থাকেন কোনো বিজনেস করবেন, দীর্ঘদিন ধরে ভাবছিলেন, এই সময় কিন্তু লাইফ পার্টনারের সাথে বিজনেস আপনারা স্টার্ট করতে পারেন। সেই বিজনেস কিন্তু দীর্ঘদিন ধরে চলবে এবং সেই বিজনেস কিন্তু ভালো ফল আপনাকে দেবে, সেখান থেকে আয় উন্নতি কিন্তু আপনার হবে। রেমেডি বলার আগে অবশ্যই একটা জিনিস আমি আপনাদের বলবো যে আপনাদের পার্সোনাল বার্থ চার্ট দেখতে হবে। আপনাদের পার্সোনাল বার্থ চার্টে দেবগুরু বৃহস্পতির অবস্থান যদি সঠিক থাকে তাহলে কিন্তু ভালো সুফল পাবেন। অর্থাৎ আজকের যে আলোচনা সেভেন্টি পার্সেন্ট থেকে এইট্টি পার্সেন্ট আপনাদের সকলের ক্ষেত্রে কার্যকরী হবে। যদি দেবগুরু বৃহস্পতি আপনাদের পার্সোনাল বার্থ চার্টে খারাপভাবে অবস্থান করে থাকে তাহলে কিন্তু ভিন্ন ফল হতে পারে, খারাপ ফল কিন্তু দিতে পারে। দেবগুরু বৃহস্পতি যেমন হানি করায়, দেবগুরু বৃহস্পতি বৃদ্ধিরও কারক গ্রহ। অবশ্যই এই সময় কিন্তু আপনাদের লিভারের প্রতি যত্ন নিতে হবে, অর্থাৎ খাওয়া দাওয়া আপনাকে বুঝে করতে হবে, ফুড হ্যাবিট ঠিকঠাক রাখতে হবে, নয়তো কিন্তু পেটের সমস্যা আসতে পারে, স্টমাক রিলেটেড ইস্যু হতে পারে। অয়েলি ফুড, জাঙ্ক ফুড এটা বুঝে আপনাকে ইনটেক করতে হবে। যাদের প্রেশার রয়েছে অবশ্যই মেডিসিন সঠিক সময় ইনটেক করতে হবে। যার ডায়াবেটিক পেশেন্ট রয়েছেন অর্থাৎ সুগারের পেশেন্ট যারা রয়েছেন বিশেষভাবে আপনাদের যত্ন নিতে হবে শরীরের প্রতি, সঠিক সময় মেডিসিন ইনটেক করতে হবে, সঠিক ডক্টর কিন্তু এই সময় দেখাতে হবে। এছাড়াও দেবগুরু বৃহস্পতি আপনাদের জীবনে যে ব্লেসিং নিয়ে আসছে সেটা তো অবশ্যই যখন ট্রানজিট হয় তখন তার একটা সুফল কিন্তু আমরা প্রত্যেকেই পেয়ে থাকি। এরপর যেটা চলে আসবো সেটা হলো রেমেডি নিয়ে। কিন্তু রেমেডি বলতে একটা জিনিস অবশ্যই বলতে হবে, আপনারা রবির জাতক, অর্থাৎ এই সময় যদি রত্ন ধারণ করেন তাহলে চুনি যদি ধারণ করতে পারেন বিশেষ সুফল পাবেন। কারণ দু হাজার ছাব্বিশ সাল রবির বছর, রবি যদি আপনাদের সঠিক থাকে তাহলে বিশেষভাবে আপনার যে কোনো কাজ সমাপ্ত করতে পারবেন, মাইন্ড স্থির করতে পারবেন, যে কোনো কিছু সম্পূর্ণ করতে পারবেন। এছাড়াও আপনাদের দেবগুরু বৃহস্পতি অবস্থান দেখতে হবে। যদি দেবগুরু বৃহস্পতি অবস্থান সঠিক না থাকে তাহলে অবশ্যই হলুদ পোখরাজ অর্থাৎ ইয়েলো সাফায়ার যদি ধারণ করতে পারেন তাহলে দেবগুরু বৃহস্পতি ব্লেসিং আরও ভালো করে পাবেন। এছাড়াও রবির জাতক আপনারা অবশ্যই সকালবেলা করে আপনাদের সূর্যকে প্রণাম জানাতে হবে, তাম্রপাত্র করে সূর্যকে জল অর্পণ করতে হবে এবং হনুমান চল্লিশার নিত্য পাঠ করলে খুব ভালো সুফল পাবেন। আশা করি এই ভিডিও মাধ্যমে সহজ সরলভাবে আপনাদের বোঝানোর আমি চেষ্টা করেছি, আপনারা বুঝতে সুবিধা হয়েছে, আপনারা নোট ডাউন করে অবশ্যই নিয়েছেন। যারা ফ্রিতে আমার সাথে কনসালটেন্সি নিতে চাইছেন অবশ্যই কমেন্ট করুন এবং তার স্ক্রিনশট স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে পাঠান, হোয়াটসঅ্যাপে পাঠান এবং সেখানে আপনাদের জন্ম তারিখ, সময় এবং স্থান অবশ্যই উল্লেখ করবেন, নাম সেখানে আপনারা উল্লেখ করবেন। দু হাজার ছাব্বিশ সাল নতুন বছর, রবির বছর, সূর্যের বছর, অর্থাৎ এই সময় যে কোনো কিছু স্টার্ট আপ আপনারা করতে পারবেন। ঈশ্বরের কাছে এই কামনা করি আপনাদের জীবন যেন সুখী হয়, শান্তিতে কাটে। জয় মা তারা, জয় মা চণ্ডী।